বস্তিবাসীর জীবনমান উন্নয়নে এবার বড় স্বপ্ন দেখালেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঘোষণা দিলেন, কড়াইলের টিনের ঘর আর থাকবে না, সেখানে গড়ে উঠবে আধুনিক বহুতল ভবন। শুধু তাই নয়, দালানে থাকা ধনী সন্তানের মতো বস্তির সন্তানেরাও পাবে সম্মান সুযোগ। নিজেকে কড়াইলবাসীর সন্তান দাবি করে শোনালেন দিন বদলের এক মহাপরিকল্পনা। তারেক রহমান স্পষ্ট জানিয়েছেন, কড়াইলবাসীর দীর্ঘদিনের আবাসন সমস্যা মেটাতে সেখানে উঁচু ভবন নির্মাণ করা হবে। আর সেই ভবনের ছোট ছোট ফ্ল্যাট রেজিস্ট্রি করে দেওয়া হবে বর্তমানে সেখানে বসবাসরত সাধারণ মানুষের নামেই, যাতে ঢাকা শহরে তাদের একটি স্থায়ী মাথা গোঁজার ঠাঁই হয়। তিনি স্বপ্ন দেখছেন এমন এক সমাজের, যেখানে বস্তির শিশুরাও শিখবে বিদেশি ভাষা, থাকবে খেলার মাঠ, আর চিকিৎসার জন্য দূরে যেতে হবে না, ঘরের কাছেই গড়ে তোলা হবে আধুনিক হাসপাতাল ও ক্লিনিক। চাঁদাবাজির দিন শেষ, এমন হুঙ্কার দিয়ে তিনি বললেন, গ্যাস, বিদ্যুৎ বা পানির জন্য কেউ আর জোর করে টাকা নিতে পারবে না, নির্যাতকদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। একই সাথে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে দেশনেত্রী খালেদা জিয়ার ফ্রি শিক্ষার পর এবার মা বোনদের হাতে ফ্যামিলি কার্ড তুলে দেওয়ার ঘোষণা দেন তিনি। আবাসন থেকে স্বাস্থ্যসেবা, তারেক রহমানের এই মহাপরিকল্পনা কি সত্যিই কড়াইলবাসীর ভাগ্য বদলে দেবে, নাকি এটি শুধুই রাজনৈতিক প্রতিশ্রুতি, তা সময়ই বলে দেবে।